একদম খাবার চেয়েছে আপনি খাবার গেছেন ওরা নিয়ে সামনে হামলা হ্যাঁ আট দশ জন ছিল তো আপনারা বুঝতে পারছেন কি অবস্থা মানে উত্তর প্রদেশ হয়ে যাচ্ছে ধীরে ধীরে পশ্চিম বাংলা মানে এখানে মাংস রাখা এটা ওটার জন্য রীতিমতো ঝামেলা মানে দেখেছি অন্য অন্য জায়গায় কিন্তু এবারে সরাসরি কলকাতার বুকে ধর্মতলায় ব্রিগেডের মাঠে সেখানে চিকেন প্যারিস বিক্রি করার জন্য শেখ রেজাউলকে রীতিমতো মারধর করেছে কান ধরে উঠবস করানো ইভেন তাকে তার সমস্ত মালপত্র কিন্তু ফেলে দিয়ে প্রায় তিন চার হাজার টাকার মাল ছিল সেটা ফেলে দিয়েছে তো আপনাদেরকে আমি এই নিয়ে আরও বিস্তারিত আপডেট দেবো এবং কলকাতা হাইকোর্টে সম্ভবত আজকে একটা মামলা করা হবে মানে সেটা চেষ্টা করছি আজকে আইনজীবীদের সঙ্গে কথা হয়েছে তো সরাসরি আপনাদেরকে এ পুরো বিস্তারিত আপডেট আপনাদের দিতে থাকবো আর কলকাতা হাইকোর্টের যে মামলা হবে তার আপডেটও আপনাদের দিয়ে দেবো ধন্যবাদ সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন